ব্যবসার আইডিয়া বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ যদি আপনি এই পাঁচটি ব্যবসা শুরু না করেন, তাহলে আপনি হাজার হাজার টাকা হারাচ্ছেন প্রতিদিন। আমি গত তিন মাসে একটা আইডিয়া থেকে পাঁচ লাখ টাকা ইনকাম করেছে আমার সহকারী একজন। আর আপনি পারবেন। শেষ পর্যন্ত দেখুন, বিশেষ করে নাম্বার তিন, এটা একদম গেম চেঞ্জার। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের অর্থনৈতিক এখন দ্রুত পরিবর্তন হচ্ছে। ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে যাচ্ছি আমরা। আর এই পরিবর্তনের মধ্যে লুকিয়ে আছে অসংখ্য সুযোগ, কিন্তু বেশিরভাগ মানুষ জানেন না কোথায় থেকে শুরু করবে। আজকের এই পাঁচ মিনিটে আমি শেয়ার করব পাঁচটা প্রমাণিত ব্যবসার আইডিয়া, যেগুলো দিয়ে কম পুঁজি দিয়ে শুরু করা যায়, কিন্তু আয় হয় প্রায় লাখ টাকা। এক নাম্বার আইডিয়া হলো অনলাইন হোম ফুড ডেলিভারি। প্রথম আইডিয়া হলো অনলাইন হোম ফুড ডেলিভারি। মানুষ এখন হোমমেড স্বাস্থ্যকর খাবার খুঁজছে, ফুডপান্ডা পাঠাওতে পাচ্ছে না, সেটা তারা চায়। কিভাবে শুরু করবেন? বাসায় ভালো রান্না করেন, শুরু করুন। এটা ফেসবুক পেজ খুলুন, খরচ মাত্র শূন্য টাকা। প্রথমে পাঁচ থেকে দশজন বন্ধুকে ফ্রি কম দামে দিন, রিভিউ নিন, ছবি তুলুন। এরপর প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা তিনটা পোস্ট করুন। আয়ের সম্ভাবনা মাসে তিরিশ থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। আমার এক বন্ধু এইভাবে শুরু করে এখন দিনে চল্লিশ থেকে পঞ্চাশটা অর্ডার পায়। দুই নম্বর আইডিয়া হলো ডিজিটাল মার্কেটিং সার্ভিস। শুনুন, বাংলাদেশ এখন লাখ লাখ ছোট ব্যবসা আছে যারা ফেসবুক, ইনস্টাগ্রামে সেল বাড়াতে চায়, কিন্তু জানে না কিভাবে করবে। আপনার সুযোগ, ফ্রি ইউটিউব ভিডিও দেখে ফেসবুক অ্যাড শিখুন। এক মাস ফাইবারে প্রোফাইল বানান, লোকাল দোকানে গিয়ে ফ্রিতে এক থেকে দুইটা অ্যাড ক্যাম্পেইন করে দিন, ফলাফল দেখিয়ে সার্চ করুন। আয় প্রতি ক্লায়েন্ট থেকে আপনার দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা মাস। মাত্র পাঁচটা ক্লায়েন্ট মানে মাসে পঞ্চাশ হাজার টাকা নিশ্চিত। তিন নাম্বার আইডিয়া হলো product sourcing agency, game changer. এটা আমাদের ফেভারিট প্রোডাক্ট সোর্সিং এজেন্সি। বাংলাদেশে এখন হাজারো অনলাইন সেলার আছে, কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট সোর্স করতে পারে না। এই ব্যবসার সিক্রেট, আপনি চায়না বা লোকাল মার্কেট থেকে প্রোডাক্ট খুঁজে দেবেন অনলাইন সেলারদের জন্য।
এক নম্বর হলো ট্রেন্ডিং প্রোডাক্ট রিসার্চ করুন। টিকটক, ফেসবুক দেখুন, আলিবাবা, ষোলো অষ্টআশি বা চক বাজার থেকে সোর্স খুঁজুন। ফেসবুক গ্রুপে সেলারদের অফার করুন। প্রতি প্রোডাক্টে বিশ থেকে তিরিশ পার্সেন্ট কমিশন নিন। রিয়েল এক্সাম্পল, আমি একটা স্টার্ট স্মার্ট ওয়াচের সোর্স খুঁজে দিয়েছিলাম, প্রতিটায় পঞ্চাশ টাকা কমিশন, এক হাজার পিস পঞ্চাশ হাজার টাকা। এটা একবার সেট আপ হলে প্যাসিভ ইনকাম শুধু আসতেই থাকবে। চার নাম্বার হলো content creation, YouTube channel. Bangla কন্টেন্টের চাহিদা আকাশ ছোঁয়া। ইউটিউব, ফেসবুক, টিকটক সবখানে সুযোগ আছে। কি ধরনের কন্টেন্ট? শিক্ষামূলক, টেক ব্যবসা, স্বাস্থ্য, entertainment, short reels, lifestyle review. Secret tips: mobile দিয়ে শুরু করুন, পনেরো থেকে ষাট সেকেন্ডের শর্ট ভিডিও বানান, ট্রেন্ডিং টপিক ধরুন, কনসিস্টেন্ট থাকুন যে দৈনিক একটা ভিডিও দিবেন। আয় ইউটিউব পার্টনার প্রোগ্রাম, স্পন্সরশিপ, মাসে পঞ্চাশ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আয় করা সম্ভব। সময় লাগবে ছয় থেকে বারো মাস, কিন্তু একবার হলে লাইফ টাইম ইনকাম। আবার আপনার ভাগ্য ভালো হলে সেটা থেকে কত বছরে আসে সেটা বলা যায় না। আর ভাগ্য ভালো হলে আপনি, আমি যে বলছি না যে পঞ্চাশ থেকে আপনার পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। পাঁচ নাম্বার আইডিয়া হলো মোবাইল অ্যাক্সেসরিজ, গ্যাজেট রিসেলিং। সবচেয়ে সহজ আর কম পুঁজির ব্যবসা। কেন এটা সহজ? সবাই মোবাইল ব্যবহার করে, ক্রমাগত চাহিদা আছে, কম পুঁজিতে শুরু করা যায়। স্টেপ বাই স্টেপ আমি বলি, আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে স্টক শুরু করুন। কে casing, charger, AirPod wholesale rate Bangla Bazar, I D B থেকে নিন, ফেসবুক মার্কেট প্লেসে পেজে সেল করুন। প্রফিট মার্জিন পঞ্চাশ পার্সেন্ট থেকে আপনার একশো percent. Bonus tips, trending item যেমন AirPod replacing, R G B light, phone holder, এগুলো দ্রুত বিক্রি হয়। প্রথম মাসে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা আয় সম্ভব। তো বন্ধুরা, এই ছিল দুই হাজার ছাব্বিশ সালের পাঁচটা সেরা ব্যবসার আইডিয়া। মনে রাখবেন, বড় শুরু করতে হবে না, ছোট করে শুরু করুন, কনফিডেন্স থাকুন এবং কি প্রথম তিন মাস ফলাফলের জন্য অপেক্ষা করুন। এখন যা করবেন, একটা আইডিয়া বেছে নিন।
দুই নাম্বার হলো আজ থেকে শুরু করুন। তিন নাম্বার হলো ভিডিওটি সেভ করুন পরে দেখার জন্য। কোনো আইডিয়া আপনার পছন্দ কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে। পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রথমে এক লাখ টাকা আয় করবেন, মিস করবেন না। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর চলে যান সফলতার পথে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।